আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে দেখব যে আসলে কিছু মানুষ বলতেছে যে কোরবানির যে পশু জবেহ করা হয় সেটা কি আসলে কি পশু হত্যা করা হয় কিনা। যদি আমরা দেখি যে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্মের ভিতর থেকেও যদি দেখি, দেখা গেল এক একটা ধর্মের রীতি নিয়ম রেওয়াজ এক এক রকম হতে পারে। তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসের ভিতরে একদিন বলতেছে যে একটা বংশ, কি বংশ, যে কুরাইশের তো নির্দিষ্ট কোনো বংশ ছিল না, মানে কুরাইশের কি ছিল না নির্দিষ্ট। বুখারীর ভিতরে বলতেছে যে এরকম যে উপস্থিত হন হযরত সাঈদ ইবনুল জুবাইর বললেন, তুমি ছাড়া তাড়াহুড়া করে ফেললে, তুমি কি করলে, তাড়াহুড়া করে ফেললে। হ্যাঁ, আত্মীয়র বন্ধন একথা শুনে ইবনুল আব্বাসরা বললেন, তুমি তাড়াহুড়া করে ফেললে, কুরাইশের কোনো শাখা ছিল না। কুরাইশের কি ছিল না, কোনো শাখা ছিল না। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন যে আমার এবং তোমাদের মাঝে যে আত্মীয়তা বন্ধন হয়েছে তার ভিত্তিতেই তোমরা আমার সঙ্গে আত্মীয় সুলভ আচরণ করো। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো, যে তার আত্মীয় স্বজনদেরকে বলল যে যার আমার সাথে যার আত্মীয় সম্পর্ক নেই কিন্তু যার সাথে আছে তারা কি করো, যে আমার সাথে আত্মীয়তার সম্পর্ক স্থাপন তৈরি করো। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুন্দরভাবে বলছে কলাম। তো দেখো, যদি তোমরা মহাভারতের দিকে লক্ষ্য করো, সেটা হচ্ছিল অন্য একটা কান্ট্রির ভিতরে মহাভারত, তখন আরব এক উপদ্বীপে এবং মহাভারত এক উপদ্বীপে। মহাভারতের ভিতরে তখনকার সময় যেটা হয়েছে যে সেই কোরবানিগুলোর সম্পর্কে কি বলছে যে একদিন কি কৃষ্ণ কি করছে, নদীর পাড়ে বসেছিল। তখন সেই নদীর পাড়ে যখন সে যায় তখন তাদের ভিতরে একটা ঘটনা ঘটে। সে বলে যে পশুদেরকে হত্যা করা যাবে না, কিন্তু একজন শিকারী কি করলো, সে একটা পশু নিয়ে হরিণ শিকার করে সে হরিণটা খাবে। তখন তাদেরকে সেই হরিণ খাওয়ার কথা নিষেধ করলো। কে বলল? শ্রীকৃষ্ণ নিষেধ করলো। ভগবান শ্রীকৃষ্ণ কি করলো, যে তাদেরকে বলল যে তোমরা হরিণ শিকার করে এভাবে খাবে না। এ কথাটা বেদের ভিতরে বলা আছে, ঋগ্বেদ, অথর্ববেদ, তার ভিতরেও কি আছে বলা আছে। আমরা যদি দেখি যে অবশ্যই সেখান থেকে খাওয়া যাবে না পশু। তো এই ব্যাপারের উপরে আমরা ডিটেলস বর্ণনা করব, যাতে যেখানে এই আলোচনাটা থাকবে, যেখানে প্রত্যেকটার আত্মীয়র তার সম্পর্কের উপরে ভিত্তি করে সেই এগুলো করা হচ্ছে। হ্যাঁ, সেই কুরবানিগুলোর কথা বলা হচ্ছে। কুরবানিটাও আসছে সেম আজ থেকে বহু বছর আগে, যেটা মুসা আল্লাহ সাল্লামের সময় থেকে এটা হয়ে আসছে। হ্যাঁ, কুরবানির বেশ কিছু নিয়ম নীতি আছে এবং সেখানে বলা হচ্ছে গরু কুরবানি শুধু না, বিভিন্ন প্রাণীকেও কুরবানি করা যায়, কিন্তু হিন্দু ধর্মের ভিতরে এটা সম্পূর্ণ নিষেধ, কারণ তার উপরে কিছু ভিত্তি থাকে যার কারণে এটা হয় না। তো অবশ্যই আমরা যেন সেভাবে বুঝতে পারি এবং এই ব্যাপারে ডিটেলস বর্ণনা হবে, অবশ্যই আমরা দেখতে পাবো। তো আল্লাহ হাফেজ।